হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। সোনালিস লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মকর সংক্রান্তির আগের দিন পিঠে বানিয়ে রাখতে হয়, তো তারই প্রস্তুতি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। কাল মকর, সবাইকে অগ্রিম মকর সংক্রান্তির শুভেচ্ছা। প্রত্যেকের বাড়িতেই পৌষ পার্বণের জন্য আয়োজন অনেক কিছুই হচ্ছে। আমি ভিডিওটা কিন্তু আজ বিকেল থেকে শুরু করছি। তো প্রথমেই দেখলে কর্তা নারকেলটা ভেঙে দিয়ে গুঁড়িয়ে দিল। আমি এবারে চাইটা করে নেবো, মানে নারকেলের যে পুরটা হয় নলেন গুড় দিয়ে অবশ্যই, যেহেতু শীতকাল। আরও খুব সুন্দর করে ডোটা মাখিয়ে দিয়েছে আমার বোন, বোনের বান্ধবী, আমার দিদির বড় মেয়ে সবাই এসেছে। তো সবাই মিলে বসে আর পিঠেগুলো রেডি করে নিচ্ছি। আজকে দু তিন রকমের পিঠে হবে, ভাপা পিঠে, পাটিসাপটা, এগুলোই। মানে ভাপা পিঠেতে অনেক রকমের পুর দেওয়া হবে, যেমন তিলের পুর, মাখা সন্দেশের পুর, আর নারকেলের পুর যেটা হয়েছে সেটা গুড়ের। এই যে বোন করছে পাটিসাপটা, ও দুর্দান্ত করেছে, মানে আমি ওকে দেখিয়ে দিলাম, ও যে আমাকেও পার করে দেবে আমি ভাবতে পারিনি। প্রত্যেকটা পাটিসাপটা এত সুন্দর করেছে, তোমরাই দেখো। আমি ওই জন্য ভিডিওটা করলাম। আর আমার কর্তা হঠাৎ করে নিয়ে এসেছে মাটির একটা হাঁড়ি, যেটাতে মানে ভাপানো হবে পিঠেগুলো। ভীষণ সুন্দর, কখনো তো এরকম দেখিনি আসলে, ছোটো থেকেই তো মানে মাটির জিনিসে হয়, আগেকার দিনে দেখতাম ভিডিওতে, কিন্তু নিজে কখনো দেখবো এটা ভাবিনি। ওই বরাবরেরই ওই ফুটো করার যে বাটিগুলো থাকে, মানে এখন যেগুলোতে হয় আর কি পিঠে, সেগুলোতেই ছোটো থেকে দেখে এসেছি। ইভেন আমার বিয়ের পরও শ্বশুরবাড়িতেও তাই দেখি। তো হঠাৎ করে ও দেখলাম স্কুল থেকে ফেরার পথে নিয়ে এসেছে কি সুন্দর একটা মাটির হাঁড়ি, ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছে। সবাই মিলে ভালো করে পিঠাগুলো গড়ে নিয়েছি। আমি ভিডিও করছি, তার মানে এই না আমি কিছু হেল্প করিনি, আমি ভিডিও করেছি, হেল্পও করেছি। তবে হ্যাঁ, সবাই যেহেতু ভাগ বাটোয়ারা করে করেছে, আমি অল্প একটু কমই কাজ করেছি, হয়তো একটু বেশি করেছে আমার কর্তা আর আমার বোন।
সবাই একসাথে বসে পিঠে করতে গিয়ে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ভীষণ আনন্দ করে কাটাতাম এই দিনটা। এখন তো দিদা বউ কেউ নেই, ভীষণ মিস করি।
প্রথম লটের আমাদের কিন্তু ভাপা পিঠে হয়ে গেছে। এর আগের বারে একবার আমরা দুধ পুলি করেছিলাম, তাই আর দুধের সেদ্ধটা এবছর আর করলাম না। আর তার জন্য ভাপা পিঠে করলাম নলেন গুড় দিয়ে খাওয়ার জন্য, আর সঙ্গে পাটিসাপটা আর সরু চাকলি করব রাতে। কর্তা বললো যে একটু তড়কা রান্না করব। সকাল কালকে রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ তড়কার ডালগুলো না ভিজিয়ে রাখলে খেতে খুব ভালো লাগে আর খুব ভালো সেদ্ধ হয়, তো সেই জন্য। এই দেখো আমার বোনের কামাল, প্রতিটা পাটিসাপটা এত সুন্দর হয়েছে। আর আমি না নারকেলের যে পুরটা, ওটা একটু বেশ জুসি করে করেছিলাম, যাতে কামড় দিলেই নারকেলের রসটা পড়ে, এত ভালো লাগে খেতে ওই জিনিসটা। তো সবাই মিলে প্রথমে তো ভাপা পিঠেগুলো খেয়ে নিয়েছি, এবারে পাটিসাপটাটা খাওয়ার পালা। তো এত খেয়ে নিয়েছি সবাই মিলে, সবাই বলছে আমরা অল্প খাবো অল্প খাবো, প্রত্যেকে একটা করে খেয়েছে। কর্তা আর আমি একটা প্লেটেই নিলাম, ওই জন্য ওই প্লেটটাতে দুটো নিয়ে নিল। এই হচ্ছে আজকের সব খাওয়া দাওয়া।
এদিকে প্রচুর মাইক বাজছে, তাই অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, নইলে তোমাদের সাথে অরিজিনাল ভয়েসগুলোই শেয়ার করতাম।
দেখা যাক এবারে রাতে রান্না হবে, এটা সন্ধেবেলার পর্ব চুকে গেল।
আর রাতে এই যে সরু চাকলি রয়েছে আর তড়কা। ডিম তো আমি খাই না, তাই ডিমটা দেয়নি কর্তা, বাকি সব কিছু দিয়েছে। এই যে বোনের বান্ধবী বৃষ্টি কলকাতা থেকে এসেছে, আর সোনামাকে তো তোমরা জানোই, আমরা সবাই মিলে বসে গিয়েছি খেতে। মা আসেনি, আসলে আমার দিদার অশৌচের ব্যাপার রয়েছে তো, তাই মায়ের চলে না, মা আর বাপির।
বাঙালি হয়ে মকরের দিনে মকর স্নানে কেউ যাবে না এমনটা হতেই পারে না। কেউ কাছে পিঠে নদীতে বলো বা পুকুরে বলো বা বাড়িতেও অনেকে গঙ্গা জল দিয়ে স্নান করে, তবে মকর স্নানটা সবাই করতে আসে। আর অনেকে তো গঙ্গাসাগরে যাই, আমরা যদিও এতটা পূর্ণ করিনি, যেতে পারিনি, কিন্তু তাই আমার কর্তা কী করলো, নদীতে এসেই সকালবেলা স্নানটা করে নেয়। ও মহালয়াতেও আসে আর এই মকরেতেও আসে। যদিও এটা আমার খুব শখ, আমার জন্যই ওর আসা শুরু হয়েছে প্রথম থেকে, মানে বিয়ের পর থেকে চলো চলো করে। কারণ আমি বিয়ের আগের থেকে ছোটোবেলা থেকেই আমার বাপিকে দেখে এসেছি, বাপি বলো কাকুদের বলো, তো সেই জন্য ছোটো থেকে আমরাও যেতাম, সেই উদ্দেশ্যেই আমাদেরও যাওয়া। আর বিয়ের পর থেকে কর্তাকেও খেচিয়ে খেচিয়ে নিয়ে যাচ্ছি চলো, যদিও ওকে অত বলতে হয় না, আমরা সব জায়গাতে একসাথেই যাই, তোমরা দেখেইছো ভিডিওর মধ্যে বা ভ্লগ করি বা ছোটো মিনি ভ্লগ হলেও তোমাদের সাথে শেয়ার করি। আমার পায়ে ব্যথার জন্য আমি তো যেতে পারিনি, তা গিয়েছিল সোনামাকে নিয়ে, আর মা বোন বৃষ্টি এরা সব আলাদাভাবে গিয়েছিল টোটোতে করে। ওরা একটু টাইম স্পেন্ড করে অনেকক্ষণ থেকে ঘুরে সবার সাথে একটু আড্ডা দিয়ে মজা করে তারপরে ফিরেছে। আমার কর্তা স্নান করেই ফিরে চলে এসেছে। তো এই ভিডিওটি বৃষ্টি করেছে, করে আমাকে পাঠিয়েছে। Thank you বৃষ্টি, আমি তো তোকে বলতে পারলাম না কারণ তুই বাড়ি চলে গিয়েছিস, তাই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর এটা আমাদের মেদিনীপুরের গান্ধীঘাটে গিয়েছিল, প্রচণ্ড ভিড় হয় এই সময়টা। তো যাই হোক, আমার খুব খুব ভালো লেগেছে। তো আজ তো দুপুরবেলাতে তেমন কোনো রান্নাবান্না হয়নি, কেননা আজ একাদশী, সেই জন্য একাদশীর যে খাবার তোমরা তো জানোই একাদশীতে আমরা কি খাই, সাবুদানা ফল খাই, এটা হচ্ছে ভগবানকে ভোগ দেওয়ার পরের প্রসাদ, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মকর সংক্রান্তির ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।